ফেসিবাদ শেখ হাসিনা বাংলাদেশে যখন একতরফা সবকিছু গুম হত্যা চালিয়েছিল, এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকে যারা আপনারা উপস্থিত আছেন, আপনাদের নেতৃত্বেই সেই সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থেকে ভ্যানগার্ড হিসাবে। এরপরে শেখ হাসিনা অনেক চেষ্টা করেছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেল দিয়েছে, 8 বছর কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছে। তার বিচার আমি দাবি করছি। আমাদের আজকের প্রধান অতিথি জনাব তারেক রহমানকে অন্যায়ভাবে ফাঁসির কারাদণ্ডে তাকে দণ্ডিত করা হয়েছে। মহান রাব্বুল আলামিনের দোয়ায় তাকে সে কার্যকর করতে পারেনি। ফেসিবাদ অনেক চেষ্টা করেছে, আমাদের অসংখ্য নেতা কর্মীদের মামলা দেওয়া হয়েছে। এই যে আমার পূর্বের বক্তা সগীর, আমি তাকে চিনি, আমি ব্যক্তিগতভাবে চিনি, সে আমার একনিষ্ঠ কর্মী ছিল। তাকে যখন গুম করার একটা পরিকল্পনা চলছিল, সে আমার কাছে একদিন আসলো, বললো যে ভাই আমি মনে আর বাঁচবো না, আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমি তখন সান্ত্বনার বাণী দিলাম, ভাই একটু ধৈর্য ধরো, ইনশাল্লাহ শুভ দিন আমাদের আসবে। কিন্তু সগীরকে আমরা রাখতে পারিনি। আমি তখন জেলখানায় বন্দী ছিলাম। আমি যখন পত্রিকা দেখলাম সগীরকে গুম করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, আজকে সগীর নেই। এরকম হাজারো হাজারো সগীরকে ফেসিবাদ শেখ হাসিনা বাংলাদেশ থেকে গুম করেছে এবং সে বাংলাদেশ থেকে পালিয়েছে। তাই নেতৃবৃন্দ, আমাদের সংগ্রাম কোনো শেষ হয়নি, আমাদের সংগ্রাম শেষ হয়নি। আজকে আমরা কি দেখতে পাচ্ছি, একটি গোষ্ঠী নির্বাচনকে সামনে নিয়ে তারা বলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আরে এর মগের মূল্য নাকি? ফেব্রুয়ারি আপনি কি ফেসিবাদকে ডেকে আনতে চান? বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, একটি মীমাংসিত ইস্যু যেটা লন্ডনে হয়েছে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে, ডক্টর ইউনূসের নেতৃত্বে মিটিং হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এর একটিও ব্যতিক্রম হবে না, হবে না ইনশাল্লাহ। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সমস্ত নেতাকর্মীদের মধ্যে আহ্বান, আপনারা প্রস্তুত থাকুন, ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এর বাইরে আর কোনো আমাদের আর কোনো দাবি নাই। বাংলাদেশের তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এটাই আমাদের চাওয়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।